এই কিছুদিন আগে, ঈদের আগে দুইটা গরু ছাইড়ে নিয়ে গেছে।
মানে মাছের ডিমটা বিক্রি করেন, পোনা, ছোট পোনা।
সরকারের কাছে কই যে আমাদের এই সার ওষুধ পয়রেতের দাম যেন কমায় দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ভাই, বন্ধু, সবাইকে বলছি, আপনারা ভালো আছেন? নিশ্চয়ই কেউ ভালো না। যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসেন, তারা ভালো না। হয়তো আমরা কথার কথায় বলি, আমি জিজ্ঞেস করছি আপনারা কেমন আছেন, আমিও বলছি আমি ভালো আছি। অনেক কথার ভিড়ে কোন কথাটা বলবো এটাই খুঁজে পাচ্ছি না, কিন্তু জমে আছে অনেক কথা যা আপনাদের জানা প্রয়োজন, আমার বলা প্রয়োজন। প্রথম থেকেই বলছিলাম, দেশে গণতন্ত্রের নামে, বাক স্বাধীনতার নামে, বৈষম্য বিরোধীর নামে এই কথাগুলি নিয়েই বারবার ঘুরে ফিরে সবাই আসছে। বিগত 15 বছর দেশ শাসন যারা করেছেন তারা গণতন্ত্র হত্যা করেছেন, আমরা বলি বা আমাদের মতো অনেকেই বলে, কিন্তু আসলেই কি তাই? সেই গণতন্ত্র হত্যাকারীদের হটিয়ে যারা এসেছেন তারা কতটুক গণতন্ত্র, কতটুক বাক স্বাধীনতা, কতটুক আপনার আমার অধিকার দিতে পেরেছেন বা পারবেন? মুখে অনেক কিছু বলা সহজ, কিন্তু করাটা অনেক কঠিন, এটাই বাস্তব। আমরা ৭১-এ যুদ্ধ করেছি, অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে লড়েছি, বুক পেতে দিয়েছি, অনেকে শহীদ হয়েছেন। আজকে বলা হচ্ছে স্বাধীন করেছেন। কিছু ইট পাটকেল আর লাঠি নিয়ে আপনারা গণভবন ঘেরাও করে দেশ স্বাধীন করে ফেললেন ভাই। যাক, গণতন্ত্রের জন্য আপনারা দেশ স্বাধীন করেছেন, হয়তো গণতন্ত্রের কথাটাই স্বাধীনভাবে প্রকাশ করে দেশ স্বাধীনের কথা বলছেন।
সেদিকে যাব না, যাব বলছি, হয়তো বলা প্রয়োজন। গণতন্ত্র ফিরে আসুক, মানুষের অধিকার ফিরে আসুক, বাক স্বাধীনতা ফিরে আসুক। কিন্তু এসেছে কি? আপনারা সেই অতীতের কায়দায় একইভাবে যে কথা বলে তার কণ্ঠ চেপে ধরছেন, যে অধিকারের কথা বলে তার উপর হামলা করছেন। ভিন্ন মত কেউ পোষণ করতে পারছেন না। আপনাদের কথাই শুনতে হবে, আপনাদেরই সমর্থন দিতে হবে, অন্য কাউকে সমর্থন কেউ দিতে পারবেন না। দিলেই তার উপরে মিথ্যা হামলা, মামলা, অত্যাচার, বাড়ি লুট, আগুন লুট, সেই একই অবস্থা আপনারাও করে যাচ্ছেন। তাহলে আপনাদের সাথে অতীতের কি পার্থক্যটা থাকলো? আছে কি? মাত্র 3 উইকস, 3 সপ্তাহ হয় নতুন নিরপেক্ষ নির্দলীয় সরকার গঠন হয়েছে, কিন্তু তাদের ভিতরে সেই নির্দলীয়তার প্রকাশিত হচ্ছে? তারা কি নির্দলীয় নিরপেক্ষভাবে কাজ করছেন? উপদেষ্টাদের কথায় আচরণে মনে হয় এ যেন আরেকটি দলীয় সরকার। তারপরও সমালোচনা করব না, জনগণ দেখুক, জনগণই বুঝুক যে কোথায় তাদের স্বাধীনতা, কোথায় তাদের গণতন্ত্র, কোথায় তাদের বাক স্বাধীনতা। পার্থক্যটা জনগণই বুঝবে, জনগণই বিচার করবে। এখন আসলাম আরেকটি কথা নিয়ে।
বিগত সরকারের আমলে পদত্যাগ করার একদিন আগেও বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেলগুলি সেই দলের, সেই ক্ষমতাসীনদের এই গুণগান গেয়েছেন, কতই না তাদের প্রশংসা করেছেন। আজকে যখনই ক্ষমতা বা পদত্যাগ করলেন, তার ঠিক 10 মিনিটের ভিতরেই যেন ভোল্ট বদলে গেল। সমস্ত টিভি চ্যানেল, খবর, নিউজ সব কিছুতে অন্য সুর। আসলে কি সাংবাদিকরা, সাংবাদিক ভাইয়েরা যারা যেই চ্যানেলেই আছেন, যে যেখান থেকে আছেন, তারাও কি সত্যিকার অর্থে দেশের মানুষের, গণমানুষের কথা বলেন? সঠিকভাবে সব কিছু তুলে ধরেন? প্রশ্ন। এরপরে বলছি যে পদত্যাগের একদিন নয়, এক ঘন্টাও নয়, আধা ঘন্টা বা 20 মিনিটের ভিতরেই সমগ্র বিএনপির লোকজনরা রাস্তায় নামলেন, লুটপাট করলেন, দোষ চাপিয়ে দিলেন ছাত্রদের উপরে। লুটপাট কারা করছেন, চাঁদাবাজি কারা করছেন, এখন জনগণ পরিষ্কার। ভাই, বিএনপি ভাইরা, আপনাদের কাছে অনুরোধ, এত লাফালাফি লম্পঝম্প মাইরেন না, বুঝছেন? কলা কিন্তু আপনারা পান নাই, কলা খেয়ে ফেলছে। আপনারা চোকলা নিয়ে লাফালাফি করে লাভ নেই। জনগণ আপনাদেরও দেখেছে, অতীত সরকারকেও দেখেছে। আইন আপনারা হাতে তুলে নিচ্ছেন, অগ্নিসংযোগ করছেন, লুটপাট করছেন, চাঁদাবাজি করছেন। এটাই সত্যি। হয়তো আমার কথাগুলি শুনে অনেকে খুশি হবেন, যারা বিএনপি করেন তারা ধিক্কার দিবেন, ঘৃণা করবেন, দালাল বলবেন। কিন্তু বাস্তব চোখের আয়না দিয়ে দেখুন আপনারা কি করছেন।
গতকাল নিউজে দেখলাম গাজী টায়ার কোম্পানিতে অগ্নিসংযোগ করা হয়েছে। প্রায় 200-এর বেশি পিপলকে কিল করেছেন, কিল করা হয়েছে বা আগুনে পুড়ে মেরেছেন। কারা করেছেন, কেন, এর দায় দায়িত্ব কে নিবে? অতীতের সরকার গুলি করে কত মানুষ মেরেছে, তারা করেছে গুলি, আর আপনারা আগুন সন্ত্রাস দিয়ে মানুষ মারছেন। এর কি বিচার হবে না? এটা কি মানবাধিকার লঙ্ঘন না? যারা আওয়ামী লীগ করছেন তাদের বেছে বেছে তাদের বাড়িতে অগ্নিসংযোগ করছেন। দুর্নীতি করেছিল যারা, তাদের বিচার হতে পারে। অপরাধ যারা করেছে তাদের বিচার হতে পারে। সাধারণ আওয়ামী লীগের কর্মীরা কোনো দুর্নীতির সাথে জড়িত না। লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী আছে সারা বাংলাদেশে। আপনাদের ভুলে গেলে চলবে না, এত সহজ না। ভাইরা, ছাত্র ভাইরা, আপনারা টার্গেট নিয়ে এসেছেন আওয়ামী লীগকে, তাই নিশ্চিহ্ন করার চেষ্টা করছেন, ভুল করছেন। ভুলের রাজনীতির খেসারত কিন্তু আপনাদেরও দিতে হবে। সময় কথা বলবে। এই কথাগুলি পুরনো কথা, নতুন করে আজকে বললাম, আবারও স্মরণ করিয়ে দিলাম আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।